করছি যে বিগত 29 নভেম্বর 2024 শুক্রবারে আমাদের জায়গা অবৈধ দখলকারী আব্দুল মুনাফের ছেলে নাসিরুদ্দিন, আবুল বশরের ছেলে মিজানুর রহমান ও চিকনদন্ডী ইউনিয়ন বড়দিঘিপাড় এলাকার ভাড়াটিয়া সন্ত্রাসী নাসির প্রকাশ হাড্ডি নাসির সম্পূর্ণ অবৈধ ও অন্যায় ও বেআইনিভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়। উক্ত গং সরল প্রাণ আজিমপাড়ার কিছু মানুষকে সামনে এনে আমাদের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট অভিযোগ করে। আমরা তাদের অভিযোগের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। উল্লেখ্য যে নাসির গংদের ভিটা পর্যন্ত আমাদের মৌরসি সম্পত্তি। তারা উক্ত গং আমাদের মৌরসি সম্পত্তি অবৈধ দখলদার ও ভূমিদস্যু। তারা বিগত 53 বছর ধরে আমাদের সম্পদ অবৈধভাবে দখল করে আছে। আজিমপাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় আমরা উক্ত গং হতে আমাদের মৌরসি সম্পত্তি উদ্ধার করে ওয়ারিশদের মাঝে বন্টন পর্যন্ত চূড়ান্ত করে সীমানা নির্ধারণ করি। এতে তারা ক্ষিপ্ত হয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়। উক্ত অপপ্রচারের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা। আমরা এই সম্পত্তির বৈধ মালিক। আমাদের যারা ভূমিদস্যু বলছে তারাই আসল ভূমিদস্যু। এমনকি নাসিরগঞ্জের ভিটা পর্যন্ত আমাদের জায়গায়। এই অবৈধ দখলদার ভূমিদস্যু ও ডাকাতদের আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে বিচার দাবি করছি। আজিমপাড়া বাসীর কাছেও আমরা এই ভূমিদস্যুদের বিচার দাবি করছি। অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণের অঙ্গীকার করছি এই প্রতিবাদ সমাবেশ থেকে। কেননা তারা এখনও প্রকাশ্যে আমাদের ওয়ারিশদেরকে হত্যা করবে বলে, গুম করবে বলে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। এখানে RS এবং BS খতিয়ান আছে। এই খতিয়ান দুটি যদি অবৈধ হয়, আমরা ওয়ারিশরা কেউ এই জায়গার মালিক বলে আমরা দাবি করব না। আমরা যাচাই করে দেখতে পারেন, RS আমাদের নামে, BS আমাদের নামে, বর্তমান ওয়ারিশদের নামে আছে। এখানে আমরা আমাদের মসুদা খাতুনের ওয়ারিশ আমাদের চাচা নুর ইসলাম, ওনার নামে BS আছে। আমার চাচা আমাদের আলী হোসেনের ওয়ারিশ আবুল ফয়েজের নামে আমাদের খতিয়ান করা আছে। আমার আব্বার নামে খতিয়ান করা আছে। আমার চাচা আবু তাহেরের নামে খতিয়ান করা আছে, ফুলমিয়ার নামে আছে। এখানে সম্পূর্ণ বেআইনিভাবে ওরা বিগত 53 বছর যেভাবে আমাদের জায়গাগুলো অবৈধভাবে খাবার খেয়েছিল, আমাদের ওয়ারিশদেরকে সম্পত্তির বিভিন্ন ফসল না দিয়ে সেই রূপে আজকেও ওরা ভোগ দখল করার জন্য পায়তারা করছে। কেননা তারা বিভিন্নভাবে গত শুক্রবারে আমাদের সাথে কাগজপত্র দেখবে বলে এলাকার মানুষকে এনে এখানে মানববন্ধনের ব্যবস্থা করে। এগুলা সম্পূর্ণ বেআইনি। এখানে এই সমাজে এরকম ভূমিদস্যু, এই হাড্ডি নাসিরের মতো ভূমিদস্যু, নাসির গংদের মতো, মিজান গংদের মতো ভূমিদস্যু আজিমপাড়া এলাকাকে অতিষ্ঠ করে রাখছে। তারা মানুষকে আরও উৎসাহিত করছে এরকম তাদের মতো জায়গা দখল করার জন্য। আমরা এই তিনজনের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের জায়গা, আমাদের ওয়ারিশরা সুষ্ঠুভাবে একদম সরল বিশ্বাসে যেভাবে নিজের পরিবারে যেভাবে থাকতে পারে, সেখানে আমরা আমাদের ওয়ারিশরা নির্বিঘ্নে আমাদের ক্ষেত খামার করার জন্য আমরা সবাই সকলের প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে আমরা নির্বিঘ্নে আমরা হুমকি ধমকি থেকে আমরা যেন রেহাই পাই। কেননা আমরা এই তিনজনের কাছে কি জিম্মি থাকবো আজিমপাড়াবাসী? সেই জন্য আমরা আমাদের এই সম্পত্তি উদ্ধারের জন্য আজকের এই মানববন্ধন। এখানে নাজির আলীর ওয়ারিশরা এখানে সবাই আছেন। বর্তমানে যাদের নামে নামজারিকৃত বিএস, তারাই এখানে আজকে আমাদের পরিবারের পক্ষ থেকে আসছে। আমরা সাংবাদিকদের মাধ্যমে দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে, তাদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক।
আমার মার নাম মসুদা খাতুন, আমার মার ভাইয়ের নাম আলী হোসেন। আমরা আজিমপাড়া আমার নানার বাড়ি। আমাদের কিছু জমিন তারা দখল করে রাখছে। আমরা সব আইনের আশ্রয় নিছি। আমরা খতিয়ানপত্র একদম ঠিক আছে, তারা আমারে মারিব ধরিব বলে। আমরা এই কথা বিচার চাই। মসুদা খাতুন আমার মা, আলী হোসেন আমার মামু, এই দুজন আমার নানার নাম হইলে
Chattala Bulletin লাগাই দিলে তো।
আসাদ আলী আমার নাম, আমার নানার নাম, আমার বাড়ি, আমার নানার বাড়ি আসলে আজিমপাড়া। আমরা এই বিচার চাই, সমাজের কাছে আমরা বিচার চাই।
বিভিন্ন রকম হুমকি দের। আঁরা এহন প্রশাসনর হাছে আঁরা বিচার চাইর। আঁরারে ভূমিদস্যু ডাকের, আসলে ভূমিদস্যু হন, আঁরার খতিয়ানে এই বিএস খতিয়ান আরএস খতিয়ানর মালিক হিসাবে আঁরা আছি, কিন্তু আঁরার খতিয়ানে আঁরা মূল মালিক, তারা আঁরারে উল্টো ভূমিদস্যু ডাকের। প্রকৃত ভূমিদস্যু হন, তারারে প্রশাসনর মাধ্যমে খুঁজিয়েরে তারার আইনর আওতায় আনি শাস্তির দাবি গরির। আর তারা যেই মানববন্ধন গইজ্জে সম্পূর্ণ অবৈধ, মিথ্যে, বানোয়াট। এখন ওই আমান বাজারর অনর ওই আড্ডি নাসিররে লইয়েরে ও সন্ত্রাসী ভাড়া গরি আনিয়েরে বিভিন্ন রকম মানুষ দিয়ে আঁরারে হুমকি ধমকি দের, আঁরার জাগাত আঁরারে যাইতো ন দের।
যে আজকে যে ভূমির কথা বলা হচ্ছে, ভূমিদস্যু বলা হচ্ছে, ভূমিদস্যুরা মিলে আজিমপাড়ায় একটা মানববন্ধন করেছে। আসলে সরকারের নিয়ম অনুযায়ী বলা হচ্ছে কি, জায়গা তারই হবে যার নামে দলিল আছে, দলিল ছাড়া জায়গা হবে না। এখন আজকের এই প্রতিবাদ সভায় আমরা দেখলাম যে এখানে মূলত পটিয়া মৌজার যে জান আলীর পুত্র নাজির আলী হচ্ছে আসলে আরএস রেকর্ডীয় মালিক। নাজির আলীর মৃত্যুতে এক ছেলেকে রেখে গিয়েছে, তা হচ্ছে আসদ আলী। আসদ আলীর মৃত্যুর পর আসদ আলী এক ছেলে, এক মেয়ে, এক ওয়াইফকে রেখে গিয়েছে। তাহলে এখানে বলা হচ্ছে কি, দেখা যাচ্ছে কি, এখানে আরএস রেকর্ড থেকে বর্তমান যারা মালিকানা দাবি করতেছে তারাই প্রকৃত মালিক, এবং এই অনুযায়ী তাদের নামে নামজারি হয়েছে 86 শতক জায়গা। তাহলে এখানে বলা হচ্ছে কি, এতদিন ধরে যারা দখল করেছিল, যারা এখানে যে এই জায়গা ভোগ করেছিল, এখন তারা মাথা খারাপ হয়ে গেছে। তারা এখন এই এদের এই দলিল উপস্থাপন করার মাধ্যমে যখন জায়গা জমি বন্টন করা হয়েছে, তখনই বলা হচ্ছে কি, এরাই ভূমিদস্যু। আসলে আজকের এই প্রতিবাদ সভা হচ্ছে প্রকৃত ঘটনা যেটা আছে, রেকর্ড যাদের আছে, তাদের নামে যে জায়গা আছে, তারাই প্রকৃত মালিক, তারাই ভোগ দখলে থাকবে। এবং যারা অবৈধভাবে দাবি করতেছে এবং ভূমিদস্যু বলা হচ্ছে, তাদেরকে প্রশাসনের মাধ্যমে বিচারের আওতায় আনার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
দখলে ভোগরত অবস্থায় আছি। আমরা দখলে দুঃখের সাথে উল্লেখ করছি যে বিগত 29শে নভেম্বর আমাদের জায়গার অবৈধ দখলকারী আব্দুল মোনাফের ছেলে নাসির উদ্দিন, আবুল বশরের ছেলে মিজানুর রহমান ও চিকনদন্ডী ইউনিয়নের বাডাটিয়া এলাকার বাডাটিয়া সন্ত্রাসী নাসির প্রকাশ আড্ডি নাসির সম্পূর্ণ অবৈধ, অন্যায় ও বেআইনিভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়। উক্ত গং সরলপ্রাণ আজিমপাড়ার কিছু মানুষকে সামনে এনে আমাদের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট অভিযোগ করে। আমরা তাদের অভিযোগের প্রতি প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
যাদেরকে হুমকি দিচ্ছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে।